ছাড়া কোন স্থানে সেরেকের কোন জায়গা নাই এর জন্য এই মনের মধ্যেই সররিপুর শত শত মূর্তি তিনশো ষাটটি মূর্তি দ্বারায় থাকে লোভ মহ মায়া মাতসর্য কামনা বাসনার স্বরিপুর মূর্তিগুলোর পূজা যখন মানুষ করে ক্ষমতার পূজা যখন মানুষ করে শক্তির পূজা যখন মানুষ করে সম্পদের পূজা যখন মানুষ করে সেই মানুষগুলোই সেরেকে ডুবে থাকে যারা আল্লাহর পূজা বাদ দিয়ে রসুলের পূজা বাদ দিয়ে তাহারা কি করে ক্ষমতার পূজা করে সম্পদের পূজা করে শক্তির পূজা করে এবং তারা অনেক মূর্তির পূজা করে সেই মূর্তিগুলো অবশ্যই হৃদয়ের মূর্তি এই পাথর নামক মূর্তি নয় তা এখন বর্তমান সমাজে যে একটি প্রথা আমরা দেখলাম আমাদের এইখানেও করা হয়েছে এই বাংলাদেশের অনেক আল্লাহর মাজারে তৌহিদি জনতা নামে বিসমুল্লাহ রহমান রাহিম মাফিল হুলিল্লাহ পবিত্র কুরআল কারিমে রব্বুল আলামিন বলেছেন আসমান জমিনের যাহা কিছু আছে সবই আল্লাহর তসবি পাত করে সবাই আল্লাহর তসবি পাত করে ওয়ান ওয়মস কমারু সূর্য এবং চন্দ্র ওয়ান নজ এই গ্রহ উপগ্রহগুলো এবং গাছগুলো সবাই আল্লাহ শেষ রত আমি আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টির হচ্ছে যে বর্তমানে আমাদের দেশে একটি কথা খুব মুখে মুখে শোনা যায় সেই কথাটি হচ্ছে শব্দটি হচ্ছে সংগ্রামী তৌহিদি জনতা তৌহিদি জনতা এই তৌহিদি জনতা এবং তৌহিদ সম্পর্কে একটু কথা বলতে চাই তো ওইটাই করে দাও তাকে বলে তৌহিদ শব্দের অর্থ কি আর তৌহিদি জনতাই বাঁকাকে বলে তৌহিদ শব্দের অর্থ হচ্ছে একাত্মবাদ তৌহিদ শব্দের অর্থ একাত্মবাদ তৌহিদ মানেই হইল আল্লাহর রাজ্যকে তৌহিদ বলা হয় তৌহিদ শব্দের অর্থ একাত্মবাদ আল্লাহর রাজ্যকেই তৌহিদ বলা হয় যেই রাজ্যে শুধু আল্লাহই আছেন আর হই নাই যেই রাজ্যটি আল্লাহময় হয়ে আছেন যে রাজ্যটি আল্লাহর মধ্যে অবস্থান করে যাহা কিছু আল্লাহর মধ্যে অবস্থান করেন এবং যাহা কিছুর মধ্যে শুধু আল্লাহই অবস্থান করেন তাকেই তৌহিদ রাজ্য বলা হয় যেই রাজ্যে শুধু আল্লাহ আছেন যেই রাজ্যে শুধু আল্লাহর হুকুম আল্লাহর বিধান চলে আল্লাহর ইচ্ছায় যে আল্লাহর ইচ্ছা যেখানে চলে সেই রাজ্যটা কি বলা হয় তৌহিদ এই তৌহিদ তথা একত্ববাদ একের মধ্যে অবস্থান করা একের মধ্যেই বাঁচা একের মধ্যেই মরা একের মধ্যেই আহার এবং নিদ্রা সমস্ত কিছু করার নামই হচ্ছে তৌহিদ যেখানে দুয়ের অবস্থান আছে সেখানে তৌহিদ নাই দুইয়ের অবস্থানকে বলা হয় সেরেক তো সেরেক এবং তৌহিদ কখনোই একত্রে চলে না যেইখানে দুয়ের অবস্থান সেই দুই কি যেখানে আল্লাহ থাকেন যে স্থানে শয়তানও থাকে সেইখানে তৌহিত থাকে না এক থাকবে যে কোনো দুই থাকার অপর নামই সেরেক নফসের সাথে যে পর্যন্ত খান্নাস খান্নাসরূপী শয়তান কামনা বাসনা মিলেমিশে একাকার হয়ে থাকেন সেই পর্যন্ত প্রতিটি জিন এবং ইনসান মানুষ তাহারা সেরেকের মধ্যে ডুবে থাকেন সেরেক কখনো গাছে মাছে পাথরে অথবা ভাস্কর্যে এগুলোর মধ্যে থাকে না মূর্তির মাঝে সেরেক থাকে না সেরেক থাকে জিন এবং ইনসানের অন্তরে এই জিন এবং ইনসানের অন্তরেই হচ্ছে সেরেকের অবস্থান এই সৃষ্টি রাজ্যে এই তৌহিদ রাজ্যে এই সৃষ্টি জগতের কোথাও আল্লাহ শয়তানকে থাকার অবস্থান করার কোনো পারমিশন দেন নাই এই সৃষ্টি জগতের মধ্যে একমাত্র খান্নাসরূপী শয়তানের থাকার অবস্থান করার একমাত্র জায়গা হচ্ছে জিন এবং ইনসানের অন্তর তার দলিল হচ্ছে সুরানাসে মিনশরুল ওয়াসিল খান্নাস ইসু ফি সুদুর নাস। এই মাকামে সুদূরের মধ্যে মানে সিনার মধ্যে জিন এবং ইনসানের সিনার মধ্যে মনের মধ্যে অন্তরের মধ্যে কলবের মধ্যে শয়তান খান্নাস রূপে অবস্থান করে এবং এই খান্নাস রূপে শয়তান এই মানুষ এবং জিনের মধ্যে অবস্থান করার কারণে জিন আর ইনসানের মনটি সেরেকে অবস্থান করে সেরেকের অবস্থান মনে এই দেহ তৌহিদে বাস করে এই নফস সে আল্লাহর সেফাতি নূর শুধু এই মন তৌহিদে বাস করে না মন বাস করে সেরেকে। এর জন্য এই সেরেক মুক্ত হবার জন্য রব্বুল আলামিনের বিধান অনুযায়ী আল্লাহর রসুল আগমন করেন আল্লাহর রসুল আগমন করে এই মানুষকে সেরেক মুক্ত করার জন্য মানুষের মন থেকে শয়তানকে মুসলমান করার জন্য আল্লাহর রসুলগণ নবীগণ অলিগণ এসে তারা মানুষকে আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে বায়াত করিয়ে আল্লাহর রসুলের দেওয়া নিয়ম নিয়মকানুন পদ্ধতি অনুযায়ী সেই বায়াতকৃত যে আমানু যে মুরিদ তার সলাদ দায়মি সলাৎ করতে হয় সিয়াম পালন করতে হয় কোরবানি করতে হয় জাকাত আদায় করতে হয় হজ করতে হয় এবং আমলে সলে হা করতে হয় এরপরে যদি রসুলের খাস রহিম রূপী দয়া গফুর রহিম রূপী দয়া এবং মস্তানি রূপে রূপী দয়া প্রাপ্ত হয় তখন সে খান্নাস রূপী শয়তান তথা সেরেক হতে মুক্ত হয়ে তৌহিদ রাজ্যে প্রবেশ করে তাই এই তৌহিদ হচ্ছে আল্লাহর রাজ্যকে বলা হয় তৌহিদ বলা হয় আল্লাহ রব্বুল আলমিনের রাজ্যকে যেই রাজ্যটি ময় হয়ে আছে যেই ব্যক্তিটি আল্লাহময় হয়ে আছে তিনি তৌহিদে অবস্থান করেন আর শেরেক বলা হয় শয়তানের রাজ্যকে শয়তান যেখানে থাকে সেইখানেই শেরেক থাকে শয়তান যেখানে থাকে না সেখানে সেরেক নাই এর জন্য এই আসমান জমিন পাহাড় পর্বত সাগর নদী নালা এবং গাছপালা তরুলতা পশু পাখি কোনো কিছুর মধ্যে কোনো স্থানে শয়তান থাকার কোনো অধিকার আল্লাহ দেন নাই আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন আসমান জমিনে যাহা কিছু আছে সবাই আল্লাহর তসবি পাঠ করে এবং সবাই আল্লাহর রত কেন তারা আল্লাহর তৌহিদ রাজ্য অবস্থান করে শুধু তৌহিদ রাজ্যে আল্লাহ তৌহিদ রাজ্যে অবস্থান করে না রূপী শয়তান যুক্ত মন রূপী শয়তান যুক্ত নফস সেই মানুষটি তৌহিদ রাজ্যে অবস্থান করে না এই তৌহিদ রাজ্যের না অবস্থান করার কারণে তাহারা কি করে সেরেকের মধ্যে অবস্থান করে তাই সেরেকের অবস্থান মনে মন ছাড়া দেহের মধ্যেও সেরেক থাকে না মন ছাড়া কোনো স্থানে সেরেকের কোনো জায়গা নাই এর জন্য এই মনের মধ্যেই সররিপুর শত শত মূর্তি তিনশো ষাটটি মূর্তি দ্বারায় থাকে লোভ মহ মায়া মাৎসর্য কামনা বাসনার সররিপুর মূর্তিগুলোর পূজা যখন মানুষ করে ক্ষমতার পূজা যখন মানুষ করে শক্তির পূজা যখন মানুষ করে সম্পদের পূজা যখন মানুষ করে সেই মানুষগুলোই সেরেকে ডুবে থাকে যারা আল্লাহর পূজা বাদ দিয়ে রসুলের পূজা বাদ দিয়ে তাহারা কি করে ক্ষমতার পূজা করে সম্পদের পূজা করে শক্তির পূজা করে এবং তারা অনেক মূর্তির পূজা করে সেই মূর্তিগুলো অবশ্যই হৃদয়ের মূর্তি এই পাথর নামক মূর্তি নয় তা এখন বর্তমান সমাজে যে একটি প্রথা আমরা দেখলাম আমাদের এইখানেও করা হয়েছে এই বাংলাদেশের অনেক অলিয়াল্লার মাজারে তৌহিদি জনতা নামে এবং দেশের বিভিন্ন স্থানে তৌহিদি জনতা নামে যে উগ্র বাষ্প ছড়ানো হয়েছে সেই তৌহিদি জনতা সম্পর্কে একটু কথা বলতে চাই এই তৌহিদি জনতা বলতে এটা মুখের কথা কথার কথা এরা কখনোই তৌহিদি জনতা নয় কারণ জনতা কখনো তৌহিদি হতেই পারে না তাই বলতে চাই তৌহিদ রাজ্যে বসবাস করে মমিনগণ হ্যাঁ এখন এই তৌহিদ রাজ্যে যে বলা হয়েছে তৌহিদি জনতা এই সম্পর্কে একটু বলতে চাই জিন এবং ইনসান এরা হই তৌহিদি রাজ্যে বসবাস করে না জিন এবং ইনসান কে হই তৌহিদ রাজ্যে বসবাস করে না তৌহিদ রাজ্যে বসবাস করে মমিনগণ মমিন ব্যতীত আমানু তৌহিদ রাজ্যে বসবাস করে না তৌহিদ রাজ্যে কামনা বাসনা তথা শয়তানের প্রবেশ হারাম তৌহিদ রাজ্যের মধ্যে কোনো প্রকার কামনা বাসনা তথা শয়তানের প্রবেশ হারাম খান্নরূপী শয়তান মুক্ত স্থানকে বলা হয় তৌহিদ রাজ্য তৌহিদ রাজ্য কাকে বলে খান্নরূপী শয়তান মুক্ত স্থানকে বলা হয় তৌহিদ রাজ্য তাই যে সকল ব্যক্তির মনের মধ্যে কামনা বাসনা আছে যারা লোভ লালসা শক্তির পূজা করে সম্পদের পূজা করে ক্ষমতার পূজা করে তারা কখনোই শয়তান মুক্ত নয় এবং তারা তৌহিদ রাজ্যে বাস করে না বসবাস করে না তারা তৌহিদ রাজ্যে প্রবেশও করে নাই আমাদের সমাজে অনেকে ভুল বসত বলে থাকেন তৌহিদি জনতা জনতা কখনো তৌহিদি হতে পারে না কারণ জনতার সাথে খান্নাসরূপী শয়তান অবস্থান করে তাই তৌহিদ রাজ্যে জনতা থাকে না তৌহিদ রাজ্যে অবস্থান করে মমিন মমিন এবং আল্লাহর দাস যিনি আল্লাহর বান্দা যিনি তিনি আল্লাহর মমিন কারা মমিন হচ্ছে যারা খান্নাসরূপী শয়তান মুক্ত এই খান্নাসরূপী শয়তান মুক্ত নভসটি যখন আল্লাহ রব্বুল আলমিনের মহানূরের মাঝে ফানা হয় বাঁকা হয় তখনই সে তৌহিদ রাজ্যে প্রবেশ করে এবং সে অনন্ত কালের জন্য খান্নাস মুক্ত হয়ে যায় মুক্তির রাজ্যে প্রবেশ করে তাদেরকে আল্লাহ বলেছেন আব্দিহি মানে আল্লাহর বান্দা তৌহিদ রাজ্যে বাস করে মমিন এবং আল্লাহর বান্দা আর এই যে যারা বলতেছে আমরা তৌহিদি জনতা এরা কখনোই তৌহিদি জনতা নয় এরা সবাই শয়তান যুক্ত খান্নার যুক্ত নফসের অধিকারী তাই তাহারা তৌহিদি জনতা হইতে পারে না এটা একটা ডায়লগের মতো কথার মতো কথার কথা তারা বলতেছে এবং সেই কথা বলে বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে আল্লাহর নবীর সুলগন তৌহিদ রাজ্যে পরিচালনা করেন আল্লাহর নবীর সুলগন তৌহিদ রাজ্যকে পরিচালনা করেন যদি আপনি কোরআনে খেয়াল করেন দেখবেন হজরত সুলাইমান আলাইহ সাল্লা সালামকে আল্লাহ রব্বুল আলমিন তার রহমতের বাতাসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছেন এবং দাউদ নবী তিনি পশু পাখিদের বাসা তিনি বুঝতেন এবং এইভাবে অনেক নবী রসুল লিয়াই কেরাম তাহারা তৌহিদ রাজ্য পরিচালনা করেছেন আমরা তার অহরহ দলিল পাই আল্লাহর নবীর সুলগন রাজ্য পরিচালনা করেন এক মমিন আরেক মমিনের ভাই কোরআনে বলা হয়েছে কোরআনে বলা হয়েছে এক মমিন আরেক মমিনের ভাই কেন বলা হয়েছে কোরআন কেন কোরআনে কেন বলা হলো না যে এক মমিন আরেক মমিনের পিতা এই কথা বলে না এক মমিন আরেক মমিনের ভাই বলা হয়েছে কেন বলা হয়েছে এই কথাটা এক মমিন আরেক মমিনের আত্মীয় কেন বলা হলো না এক নবী আরেক নবীর পিতা এক রসুল আরেক রসুলের পিতা এক অলি আরেক অলির পিতা কেন বলা হল না বলা হল এক মমিন আরেক মমিনের ভাই এখানে একটি বিষয় লক্ষ্য করার বিষয় সেটি হচ্ছে নবীর স্ত্রী মমিনগণের মাতা এর পিছনের রহস্য কি কুরআনুল মাজিদে আল্লাহ রব্বুল আলামিন রহমাত আল্লিল আলামিনের দ্বারা বলেছেন সূরা আহযাবের 33 নম্বর সূরা আহযাবের 6 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আন আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহা উম্মাহাতুহুম নবীগণ হচ্ছেন মমিনগণদের হইত মমিন নবীগণ হচ্ছেন মমিনগণদের জীবন হইতে যান হইতেও অধিক প্রিয় এবং নবীগণের স্ত্রীরা নবীগণের স্ত্রীগণ মমিনগণের মাতা মমিনগণের মাতা মমিনের মাতা মানুষের মাতা বলে নাই আমানুর মাতা বলে নাই ইনসানের মাতা বলে নাই হ্যাঁ কাফের মুশ্রিক এদের কথা বলে নাই মানুষের কথা বলে নাই আমানুর কথা বলে নাই মুসল্লির কথা বলে নাই এখানে বলছে মুমিনের মা মুমিনগণের মা নবীগণের স্ত্রী। দলিল সুরা আহাজাব আয়াত নাম্বার ছয় এই তেত্রিশ নাম্বার সুরা আহাজাবের ছয় নাম্বার আয়াতে বলা হয়েছে যে আল্লাহর নবীগণ হচ্ছেন মুমিনগণদের জানের থেকে অধিক প্রিয় এবং নবীগন্ধের স্ত্রীগণ হচ্ছে মুমিনগণের মা তো মায়ের স্ত্রী মায়ের স্বামী তো পিতাই হয় তাই না তো কাজেই মমিনগণ এক মমিন আরেক মমিনের ভাই আর নবীগণ হচ্ছে মমিনগণের পিতা এক মমিন আরেক মমিনের ভাই তার কারণ হচ্ছে নবীগণের স্ত্রী মমিনগণের মাতা তাহলে নবী হচ্ছেন মমিনগণের পিতা নবীর নূরে নূরময় যিনি নবীর গুণে গুণে নবীর গুণে গুণী যিনি তাকে বলা হয় মমিন এর জন্য নবীর নূর থেকে যাদের জন্ম হয় সবাই মমিন আর এই সমস্ত মমিনদেরকে বলা হয়েছে এক মমিন আরেক মমিনের ভাই তাই কখনো এক মমিন আরেক মমিনের পিতা হয় না কোরআনুল মাজিদ এ কথা বলেনি যে বস্তু কোরআন বলেনি এই কথা যে বস্তু এবং যে ব্যক্তি যখন সেরেক মুক্ত হয় তখনই এসে তৌহিদে প্রবেশ করে তৌহিদ রাজ্যে কোন যখন মুক্ত হয় তখনই সে তৌহিদে প্রবেশ করে তৌহিদ রাজ্যে কোনো মাতা পিতা আত্মীয় স্বজন ভাই বোন কোনো প্রকার সম্পর্ক থাকে না শুধু থাকে একটি সম্পর্ক সেটি হল সেবা গোলামি সৃষ্টির উপকার সৃষ্টির সেবায় নিজের জীবনকে উৎসর্গ করে অন্যের সেবা করা এটাই রাজ্যের নীতি এটাই রাজ্যের ধারা ভাই বোন মা বাবা নাই কোনো গাছপালা তরুলতার কাছে ভাই বোন মা বাবা নাই এমনকি স্থলচর জলচর এবং আকাশচর যত প্রাণী আছে কাহারও মধ্যে ব্লাড রিলেশন এবং কোনো রিস্তা থাকে না শুধু একটাই সম্পর্ক থাকে তারা আল্লাহর কাছে সমর্পিত শেষদায়রত এই সম্পর্কে আরও চিন্তা এই সম্পর্কে আপনারা আরও চিন্তা করে দেখবেন এখন আমাদের সমাজে যে তৌহিদি জনতা বলে ডাকা হয় তৌহিদি জনতারা বিভিন্ন জায়গায় ধর্মের দোহাই দিয়ে বিভিন্ন মাজারে বিভিন্ন অলির দরবারে তারা যে হামলা করতেছেন লুটপাট করতেছেন চুরি চামারি করতেছেন এবং আমরা দেখলাম বাটার শোরুম লুটপাট করল তৌহিদি জনতার নাম দিয়ে জুতা চুরি করল তো তৌহিদি জনতা তো কখনো চোর হয় না যে তৌহিদে প্রবেশ করছে সে চুরি করে না ডাকাতি করে না তৌহিদি জনতার হাতে অস্ত্র লাঠি এগুলো নিয়ে তারা মোহরা করে না হ্যাঁ প্রতিহত করে এটা তো বিধানই প্রতিহত করে কিন্তু হামলা করে না কোথাও অগ্নি সংযোগ করে না এখন তৌহিদি জনতা কখনোই হয় না জনতা তৌহিদের হয়ই না তৌহিদ রাজ্যটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক তৌহিদে প্রবেশ করা ব্যক্তিকেন্দ্রিক এটা সমাজকেন্দ্রিক নয় এটা দলকেন্দ্রিক গোষ্ঠীকেন্দ্রিক নয় এটা হলো ব্যক্তিকেন্দ্রিক ইসলাম ব্যক্তিকেন্দ্রিক মারেফত ব্যক্তিকেন্দ্রিক তাই যাহারা বলেছেন যে তৌহিদি জনতা এটা সম্পূর্ণ ভুল তাদের নাম হচ্ছে তৌহিদি জনতা না তাদের নাম হল শয়তানি জনতা কারণ জনতার মধ্যেই শয়তান থাকে জনতার বাইরে শয়তান থাকে না শয়তানি জনতা সেই শয়তানি জনতারাই সে আর শয়তানি কইরা তাহারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা সামারি ডাকাতি হামলা অগ্নি সংযোগ করেছেন এই শয়তানি জনতারা যেন তৌহিদি জনতার নাম দিয়ে অপকর্ম আর না করতে পারে সেই দিকে আমাদের সরকার মহোদয়কে এবং আমাদের সমাজের সচেতন মানুষদেরকে এবং জ্ঞানীগুণী মহলকে সজাগ থাকার আহ্বান রইল এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিও অনুরোধ রইল যেন এই শয়তানি জনতা কখনোই তৌহিদি জনতার ব্যানারে অপকর্ম না চালাতে পারে জনতা কখনো তৌহিদি হয় না তৌহিদ রাজ্যে যারা থাকেন তাহারা একত্ববাদে বাস করেন তারা আল্লাহর হুকুমে উঠেন আল্লাহর হুকুমে বসেন আল্লাহর হুকুমের জন্মায় আল্লাহর হুকুমে ইন্তেকাল করেন আল্লাহর হুকুমে খাবার দাবার আহার নিদ্রা সমস্ত কিছু তারা আল্লাহতেই থাকেন তাই বাবা শামশের তাব্রিজ বলেছিলেন একে পায়াম একে দিদাম একে মাস দুই চুব্বাদার কারদি আল্লাহ ইয়া শামশের তাবিজ এরকম একটি কালাম মুক্তি তার আছে আমি একেই খাই একেই ঘুমাই একের মধ্যে অবস্থান করি দুই দেখা অনেক আগেই আমি ছেড়ে দিয়েছি আমি আল্লাহর তৌহিদ রাজ্যে খান্নাস মুক্ত হয়ে প্রবেশ করেছি খান্নাস মুক্ত হয়ে আল্লাহর তৌহিদ রাজ্যে প্রবেশ করতে হয় আর যারা আল্লাহর তৌহিদ রাজ্যে প্রবেশ করে তাদের কোনো ভয় থাকে না তারা চিন্তাও করেন না আল্লাহ বলেছেন আল্লাহলি আল্লাহি ওয়ালা হুম ইয়াহজানুন খবরদার আমার অলি বন্ধু যারা আমার নিকটবর্তী যারা এই তৌহিদ রাজ্যে যারা অবস্থান করেই তারা কখনো চিন্তিতও হয় না তারা ভয় করে না এর জন্য আপনারা সবাই সজাগ থাকবেন এই শয়তানি জনতাকে এই ছাগল চোর এই চোর এই মহিষ চুর টিন চুর ডেক্সি চোর ইটা বালি চুর আলু পেঁয়াজ চোর ফ্যান চুর তার চুর সমস্ত কিছু চোর যারা লাস্টে বাটাস জুতা চুর এই চুর কোনো দিন তো হিদি জনতা হইতে পারে না এগুলো শয়তানি চুর এই শয়তানি চুর হইতে সাবধান এই জন্য ওনারা সমস্ত কিছু চুরি করে দেখবেন গাছের আম সুদ্ধা চুরি করে ফেলাইছে এমন সুরের সুর হ্যাঁ এই তৌহিদি সুর হইতে এই তৌহিদি সুর না শয়তানি সুর তৌহিদি সুর হয় না শয়তানি সুর শয়তানি জনতা থেকে দূরে থাকবেন কারণ শয়তানের কামি হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করা শয়তানের উনিশ প্রকার ধোকার মধ্যে একটি ধোকা আছে যে কি নিক্ষেপ করে কামনা বাসনা এবং ওয়াসওয়াসা দেয় হ্যাঁ তামান্না আলকা নিক্ষেপ করে কামনা বাসনা এবং ওয়াসওয়াসা দেয় যেন একে অন্যের উপরে লেলিয়ে দেয় এটা হল শয়তানের উনিশ প্রকার ধোকার মধ্যে এটা একটা ধোকা তাই শয়তানি জনতা হইতে শয়তান জনতা হইতে সাবধান আর আপনারা তৌহিদে যে মমিন প্রবেশ করেন সেই মমিনের অনুসরণ করেন সেই মমিনের কাছে গিয়ে বায়াত গ্রহণ করেন এবং তার দেওয়া ব্যবস্থাপত্রের মাধ্যমে আপনি মোরাকাবা মুশাহেদার দায়েমি সলাত করে এই খান্নাসরূপী শয়তান মুক্ত হয়ে তৌহিদ রাজ্যে প্রবেশ করার চেষ্টা করুন এই পর্যন্তই আজকে রাখলাম আবার সামনে